কিভাবে নন স্টপ আমি এত কাজ করি, আমার কাজ দেখে আমার প্রিয় আপুরা অনেক এনার্জি পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই যে ডিমগুলো গতকাল রাতে আনা হয়েছিল বাজারের সাথে, তো ডিমগুলোর শুধু পলিটা আর কি উপরের মুখটা খুলে এভাবে রেখে দিয়েছিলাম। তো এখন আগে একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম আর একটু আর কি ভিম লিকুইড দিয়ে তো ডিমগুলো এখন আমি ওয়াশ করে রাখবো। তো ওই পাশ থেকে ডিমটা সিদ্ধ হতে থাক। আজকে সকালবেলা আর তেমন কোনো নাস্তা বানাবো না। তো নাস্তা দেখা যায় কি রুটির নাস্তাটা যেহেতু বানাই, তবে আজকে যেহেতু কাজের প্রেশারটা একটু বেশি, তাই আর কি চিন্তা করেছি যে আজকে আর রুটি না বানাই। তো এই তো আমি এখন এক এক করে সবগুলো ডিম ধুয়ে রাখবো। আসলে বাজারের দিন কিন্তু কাজের চাপটা একটু বেশি থাকে, বাজার করা যেমন একটা কষ্ট না, কিন্তু বাজার গুছানোটা আমার কাছে মনে হয় খুব বেশি কষ্ট। তো বাজারগুলো যেদিন আনা হয় সেদিন কিন্তু সারাটা দিনের অর্ধেকটার সময় পার হয়ে যায় এই বাজার গুছাতে গুছাতে। কথা বলতে বলতে কিন্তু আমার ডিমগুলো ধোয়া হয়ে গিয়েছে। আমার সকল প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি এবং ছোট ছোট সোনামণিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই পাশ থেকে আমার ডিমটা সিদ্ধ হবার পর এখানে আমি চাটা বসিয়ে দিলাম। আর বাসায় যেহেতু কারেন্ট নেই তাই কিন্তু ভিডিওর এই অবস্থা, তো দেখতেই পাচ্ছেন কেমন একটু ঘোলাটে ঘোলাটে। আশা করছি আমার প্রিয় আপুরা বুঝতে পারবেন। তো আসলে বিদ্যুৎ নিয়ে কিন্তু এতটা বিড়ম্বনার মধ্যে আছি, যখন কারেন্ট আসে তখন দৌড়ে একটু কাজ করি, যখন কারেন্ট না থাকে তখন কিন্তু অফ ক্যামেরাতে আরও অনেক কাজ সেরে ফেলি, যেগুলো আর ক্যামেরা বন্দি করি না। যাই হোক, তো এখন চা পাতা আর চিনিটা দিয়ে দিব। আজকে অনেক কাজ করব, বাজার গুছাবো, আর এই যে সকালের সিম্পল নাস্তা রেডি করে নিচ্ছি, তারপর সংসারের কাজ করে দুপুরের রান্নাটা করব। তো যাই হোক, আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন। যারা ভালোবাসেন তারা তো জানি ভালোবেসে ফুল ভিডিওটি দেখবেন, আর যারা ভিডিও দেখতে না এসে শুধু হাজিরা দিয়ে চলে যান তাদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ আপনারা যারা চ্যানেল খুলেছেন বা চ্যানেলে কাজ করছেন তারা অন্তত এ কাজটি করবেন না, এতে করে আপনি নিজেই জানেন না, আপনার নিজেরও জানতে আপনি নিজের কত বড় একটা ক্ষতি করে ফেলছেন। অনেক আপুরাই ভিডিও না দেখে ভিডিও ছাড়ার সাথে সাথে দশ মিনিট ষোলো মিনিটের একটা ভিডিও ছাড়ি, সেখানে আমি বুঝি না ভিডিও ছাড়ার সাথে সাথে কিভাবে তারা এসে কমেন্ট করেন যে পুরো ভিডিওটি দেখে নিলাম, খুব ভালো লাগলো। আমার না তখন খুব হাসি পায় যে একটা ষোলো মিনিটের ভিডিও ভিডিও পাবলিশড হওয়ার সাথে সাথে সে কিভাবে আমার ফুল ভিডিওটি দেখে ফেলে। তো আসলে যারা এই কাজটি করেন তারা আসলে নিজেদেরকে অনেক চালাক মনে করলেও তারা কিন্তু অন্যদের অন্যদের কাছে খুবই বোকায় পরিণত হয়। তো যারা এই কাজটি করেন আমি কিন্তু শুধু তাদের উদ্দেশ্যে বলছি, সবার উদ্দেশ্যে কিন্তু না। তো যাই হোক, আসলে যার যার ক্ষতিটা, অন্যের ক্ষতি করতে গেলে কিন্তু নিজের ক্ষতিটাই সবার আগে হয়ে যায়। এ কথাটা চিন্তা করে সবাই কাজ কাজ করবেন। এবং সবাইকে একটা কথা বলবো, এখানে যেহেতু আপনি কাজ করতে এসেছেন, সৎ এবং সততার সাথে কাজ করেন, আপনি নিজেই নিজের সফলতা ফিরে পাবেন। যাই হোক, এ বিষয়ে আর কোনো কথা না বলি। এখানে আজকে ডিম, কাজু বাদাম আর ছিল চা, সাথে ছিল খেজুর আর কিচমিচ, এগুলো দিয়েই কিন্তু আজকে সকালে নাস্তা করেছি। বাজারের ব্যাগটা রান্নাঘরে রেখে এসে আমার প্রিয় আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ঘুম থেকে ওঠার পর আগে আমি আমার রুমটা গুছিয়ে নিয়েছি। তো শুধু ডাইনিং রুমটাই গুছানো হয়নি, ডিমটা ধুয়ে এখানে আমি টেবিলে রেখে দিয়েছি যে যখন কারেন্ট আসবে ফ্যানটা ছেড়ে দিলে ডিমটা ডিমের পানিটা শুকিয়ে যাবে। আর এই যে সোফার কভারগুলো কিন্তু এখনও আমার লাগানো হয়নি, তো লাগাবো চিন্তা করছি যে বিকেলবেলা একটু কাজকর্ম সেরে তারপর আর কি সোফার কভারগুলো লাগিয়ে নিব। তো আমি কিন্তু দুইটা রুম গুছিয়ে নিয়েছি। আর এখন আসছি একটু বারান্দাতে। আমার বারান্দাতে কিন্তু আজকে খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে, এত সুন্দর একটা কালার। তো যাই হোক, আমার আপুদের সাথে আমি জবা ফুলটা শেয়ার করি আর আমার কাজকর্ম শেয়ার করি, আর সাথে সাথে কাজের সাথে সাথে কিছু আপুদের কমেন্ট পড়ি। আঞ্জুমান আঞ্জুমান আইডি থেকে আপু লিখেছেন, আপু তুমি তোমার কাজগুলো অনেক সুন্দরভাবে গুছিয়ে করো। আপু আসলে গুছিয়ে না কাজ না করলে আমার মাথাটা কিন্তু ভীষণ গরম হয়ে যায়, আর এলোমেলো আমি নিজে থাকতে পারি না, আর কেউ যদি এলোমেলো করে রাখে তখনও কিন্তু মাথাটা আরও বেশি গরম হয়ে যায়। তাই আর কি সব সময় পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো এখানে চলে এসেছি, এই যে আলু পেঁয়াজ আনা হয়েছিল, তো সবার আগে এটাই আমি খুলে নিচ্ছি, যেহেতু এটা ব্যাগেই ছিল সারা রাত এভাবে বন্দি, তো গরমে কিন্তু ভাপিয়ে যাবে। আর একটা গতকালকে আমি ধুয়ে দিয়েছিলাম। যাই হোক, পেঁয়াজ মরিচগুলো আর আদা রসুনগুলো ঢেলে নিতে নিতে আমার আরেকজন আপুর কমেন্ট পড়ি। হিয়া খান ব্লগ গ্যালারি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম বিথিয়া আপু, আমার রান্নাঘর অনেক বেশি ছোট, মনের মতো কিছুই করতে পারি না, খুব সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করেছেন আপু।
আপু আপনার সুন্দর করে গুছানো বাসাটি দেখার খুব ইচ্ছে, রান্নাগুলো মাশাআল্লাহ চমৎকার ছিল, ভালো থাকবেন আপু। তো হিয়া আপু, তোমার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি এখন তো আর হাতে সময় নেই, তবে ঈদের পর আমি সময় সুযোগ করে অবশ্যই আমার গুছানো বাসাটা তোমার সাথে শেয়ার করব, আর তুমি আমার সেই ভিডিওটি দেখে নিও প্রিয় আপু। তো তুমি কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখো, কমেন্ট করো, তোমাকে আমার মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো যাই হোক, এত ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটছে, যেহেতু বাড়ি যাব, হয়তোবা অনেক আপুদের ভিডিওগুলো ঠিকঠাক মতো দেখতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আলু পেঁয়াজ রেখে এখানে যে শুকনো বাজারগুলো করা হয়েছে সেগুলো এখন আমি এই যে এই বস্তা বস্তা থেকে আর কি বের করে নেব। এখানে পাস্তা এনেছি, টমেটো সস এনেছি, এনেছি সুজি, তারপরে তেজপাতা, গরম মশলা, তারপরে আগার আগার পাউডার, স্যান্ডালিনা সাবান, গরম মশলা, তো কিছু সুপের প্যাকেট এনেছি, তারপরে শ্যামাইয়ের প্যাকেট এনেছি। তো এখানে ডানও এনেছি, নুডলস এনেছি, ছোট্ট একটা কফি জার এনেছি। তো এখানে দুই রকমের ডাল এনেছি, চিনি এনেছি, পোলার চাল এনেছি, চা পাতা, আর এই তো সাবান, ভিম লিকুইড, সার্ফ এক্সেল। আসলে একটা মাসে যা যা দরকার আমি কিন্তু সব কিছু একসাথে নিয়ে আসি। তো দেখা যায় কি একসাথে বাজার করলে আমার সারা মাসে আর তেমন একটা টেনশন থাকে না যে বাজার করা নিয়ে। তো বিয়ের পর থেকে যেহেতু এভাবে বাজার করে আসছি, তাই আর কি এটাতেই অভ্যস্ত হয়ে গিয়েছি। এখানে আমি ছয় কেজি আটা এনেছি, তো এখান থেকে আমি দুই কেজি আটা বাড়িতে নিয়ে যাব। এখান থেকে অনেক বাজার সদাই আমি কিছু কিছু করে বাড়িতে নিয়ে যাব আর কি। বাড়িতে যেহেতু আমি তিন চার দিন আগেই যাব, যেহেতু রান্নাবান্না করে আমাকে খেতে হবে, তাই আর কি এখান থেকে অল্প অল্প পরিমাণে আমি কিছু আমার ঘরে রেখে যাব আর বাকিগুলো আর কি নিয়ে যাব। তো যাই হোক, মুগ ডালটা এই তো ঢেলে নিচ্ছি, আর বাকিটা আমি কিন্তু বাড়ির জন্য নিয়ে যাব। তো সব কিছু গুছাতে থাকি। আর এখন আরেকজন আপুর কমেন্ট পড়ি, ভিলেজ ফ্লেভার আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার গুছানো কাজ দেখলে সত্যি কাজ করার অনুপ্রেরণা পাই। তো অনেক ধন্যবাদ আপু তোমাকে, যে সত্যি আমার অনেক অনেক আপুরা আমার এই কাজ দেখে তারা যে নিজের কাজে উৎসাহ পায়, এটা যখন আমি জানি বা আমাকে সবাই ভালোবেসে কমেন্ট করে, তখন কিন্তু সত্যি আমার অনেক ভালো লাগা কাজ করে। তো এখানে আমি যে কফি জারটা, ছোট কফি জারটা আর আগার আগার পাউডারটা একটু ভালো করে রুমাল দিয়ে মুছে ওইখানে আর কি রেখে দিলাম। আর এই যে এই ছোট্ট ঝুড়িটার মধ্যে এখানে আমি আমার সার্ফ এক্সেল, তারপরে ভিম লিকুইড, মশার কয়েল এগুলোই আর কি রাখি। তো এটাও এখন আমি একটু গুছিয়ে নিব। তো দেখলাম যে একটু সাবানের গুঁড়া আর কি ওই ঝুড়িটার মধ্যে আছে, তো ওটা আর কি পরিষ্কার করে তারপর আর কি বাকিগুলো রেখে দিব।
আর যেগুলো বাড়িতে নিয়ে যাব সেগুলো আলাদা আলাদা করে গুছিয়ে নিচ্ছি। আর সব কিছু আজকে আর আলাদা করে কোনো জারে রিফিল করলাম না, বড় একটা কন্টেনারে আর কি তুলে রাখলাম। আর এই যে যে কাউন্টার টপটা দেখলাম এখানে কিছুটা আর কি ধুলো পড়েছে। তো রান্নাঘরটা কিন্তু আমি কয়েকদিন আগেই খুব ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। তো আজকে আর কোনো ডিপ ক্লিন করার দরকার নেই, এমনিতে কাপড় দিয়ে মোছার পর পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই ছুরিটার মধ্যে আমার ওই যে ছোট ছোট সে জারগুলো, তারপরে এখানে আমার হ্যান্ড উইক্স, তারপরে যা যা আছে আর কি, এগুলো টুকটাক কিছু জিনিস আমি আমার এই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি। তো এটাও আমি কাউন্টার টপের উপরে রাখলাম। আর এই যে যে সাবানগুলো, তো এগুলো আমি কিন্তু এখন এই ঝুড়ির মধ্যে রাখবো। আর বাকি যে সসের বোতল বা তেজপাতা এগুলো অন্য একটা জারে আর কি তুলে রাখবো। তো দেখলাম যে একটু ধুলোবালি লেগে আছে, তাই আর কি আমি একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো মাসের বাজার করার পর মাসের বাজারটা গুছাতে দেখেন প্রায় দিনের অর্ধেকটা টাইমে কিন্তু চলে গিয়েছে। তো এই যে যে সব কিছু একসাথে গুছিয়ে নিচ্ছি, বাকি একটা মাস কিন্তু আমাকে আর এই গুছানোর ঝামেলাটা করতে হবে না। তো একদিন না হয় একটু কষ্টই করলাম, সারা মাস তো আরাম করতেই পারবো, কি বলেন আপুরা? তো এদিক থেকে আরেকজন আপুর কমেন্ট পড়ি। আসফিয়া জাহান আইডি থেকে আপু লিখেছেন, আপু আমি আপনার নিউ ফ্রেন্ড, আপনার কাজ দেখে আমি আশ্চর্য হয়ে যাই, কিভাবে নন স্টপ এত কাজ করেন, অনেক এনার্জি পাই আপনার কাজ দেখে, ভালো থাকেন আপু। তা আসলে আপু কি আর বলবো, এরকম কমেন্ট তো অহরহ আমার ফোনে আসতেই থাকে যে আমার কমেন্ট বক্সে কিন্তু সকল আপুরা শুধু একটা কথাই লিখেন যে আমার কাজ দেখে সবাই আপনারা নিজের কাজে উৎসাহ পান। আর আমি দেখলাম যে আমার সাংসারিক কাজকর্ম এগুলো আপনারা এতটা ভালোবেসে দেখেন, তো আসলে নিজের কাছে তখন ভালো লাগা খুব কাজ করে। আর এই যে যে তেলের বোতলটা এখানে আমি একটা আর কি পলি পেঁচিয়ে রাখলাম। তো এটা যখন আমি কাউন্টারের উপর কাউন্টার টপের উপরে রাখবো তখন কিন্তু আলাদা একটা তেল কাস্টে পড়ে যায় তেলের গ্যালানের উপর, তো ওটা যেন না পড়ে তাই আর কি পলিটা দিয়ে রাখা। যদিও এখন আমি কাউন্টার টপের উপর এই তেলের বোতলটা আর কি রাখবো না, এটা আমি যে আমার কিচেন ক্যাবিনেটটা আছে সেখানে আর কি রেখে দিব। আর এদিক থেকে দেখেন সার্ফ এক্সেল ঢালতে গিয়ে এ পাশ ও পাশ করেও সার্ফ এক্সেলটা চারপাশ থেকে পড়ে যাচ্ছিল, তাই আর কি এই যে তেল ঢালার এই চুঙ্গিটা দিয়ে তারপরে আমি আর কি সার্ফ এক্সেলগুলো ঢেলে নিলাম। বুদ্ধিটা যদি আগে খাটাতাম তাহলে হয়তো বা এতগুলো গুঁড়ো সাবান আর কি পড়ে যেত না। যাই হোক, এই রুমালটা একটু ময়লা হয়েছে, তো রুমালটা দিয়ে ভালো করে আর কি গুঁড়ো সাবানটা একটু কাচিয়ে নিলাম, ওটা পরিষ্কার করে ফেলবো। আর এই জারটার মধ্যে এখন বাকি যে জিনিসগুলো রাখার সেটাই আমি রাখবো। তো পরবর্তীতে আবার চিন্তা করলাম যে না, পোলার চালটাই ঢেলে রেখে দেই। তো এখান থেকে অর্ধেকটা পরিমাণ পোলার চাল আমি রেখে দিলাম। এখানে চার কেজি পোলার চাল আনা হয়েছে, তো দুই কেজি থেকেও কম আমি রাখলাম, আর বাকিটা আর কি বাড়িতে নিয়ে যাব।
তো এই যে সার্ফ এক্সেলটা তারপরে আমি আমার ওয়াশিং মেশিনের উপরে এনে রাখতে গিয়ে দেখছি যে এই বোতলগুলো সব এলোমেলো আছে। তো এগুলোই আর কি আমি এই তো এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমি কিন্তু অফ ক্যামেরাতে মোটামুটি এখানে আটাগুলো রেখে দিয়েছি, শ্যামাইয়ের প্যাকেটগুলো রেখে দিয়েছি, আর বাকি দুই একটা এই যে তেলের যা রাখা দরকার ছিল তো এটা এখন আমি এই তো এখানেই রেখে দিচ্ছি। তো আমার কিন্তু কিচেন কাউন্টার টপটা খুব সুন্দর করে আর কি কিচেন ক্যাবিনেটটা খুব সুন্দর করে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এরপর এই যে এখানে ডিমটা শুকিয়ে গিয়েছে, তো ডিমটাও এখন আমি তুলে রাখবো। আর ওই পাশ থেকে কিন্তু মোটামুটি অফ ক্যামেরাতে আমি আরও কাজ করেছি যেগুলো কিনা আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে দুপুরে তেমন আর কোনো রান্না বান্না করব না। তো গতকালকের কিছু মুরগির মাংস রান্না করা ওই যে ফ্রিজে রয়ে গিয়েছে সেটাই। আর আমি একটু কচু ভাজি করব আর কি, গতকালকে কচু কিনে নিয়ে এসেছিলাম, সেখান থেকে কিছু কচু এক আমি অফ ক্যামেরাতে ওই কাটাকাটিগুলো করে ফেলেছি। বাকি ডিমগুলো আমি এভাবে আলাদা রাখলাম। আর এখন চালটা আর কি ঢেলে নিব। তো দেখা যায় কি এই চালটা কিন্তু আমার এই নিচের এই জারটার মধ্যে এতগুলো চাল কিন্তু আসলে ধরে না। ওই নীল বালতিটার মধ্যেও কিন্তু আমি চাল রাখি, তবে কারেন্টের অত্যাচারে এখন কিন্তু পানি ভরে রেখেছি। তো দেখা যায় যে এতগুলো চাল তো ধরবে না, যতটুকু ধরে ধরবে, আর বাকিগুলো আমি বস্তায় রেখে দিব। তো আমি এই যে জারে কিন্তু চালটা তুলে নিয়েছি। সংসারের কাজগুলো সকাল সকাল সব কিছু গুছিয়ে ফেলার কারণে এখন এখন কিন্তু রুমগুলো গুছানোর তেমন একটা আর চিন্তা নেই। আর শুধু রান্নাঘরটা আর ডাইনিং রুমটাই আমার একটু এলোমেলো হয়ে আছে, এগুলো আর কি গুছিয়ে নিলেই মোটামুটি আমার ঘরের সব কাজ শেষ। তো এরপর সব কিছু গুছিয়ে আমি কিন্তু এই যে এখন রান্নাঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে আমার দুইটা বারান্দা আর দুইটা বেডরুম, এই দুইটা বেডরুম আর বারান্দা সব কিছু কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। আসলে আমাদের মেয়েদের কিন্তু কাজের শেষ নেই, কাজ যতই করি কাজ যেন শেষই হতে চায় না। তো আমি রান্নাঘর ঝাড়ু দিতে দিতে এখন সিথি আইডি থেকে সিথি আপু কমেন্ট করেছিল যে আমি যে সিরামিক্সের বাটিগুলো ব্যবহার করি তো বাটিগুলো কত করে দাম নিয়েছিল। তো আসলে সিরামিক্সের বাটি বলতে আপু আমি ছোট ছোট যে বাটিগুলো ব্যবহার করি একটু আর কি কি কালার হতে পারে আসলে আমি ঠিক এখন বলতে পারছি না। তো ওই বাটিগুলো যদি তুমি ধরে থাকো, ওইগুলোর দাম নিয়েছিল বেশি সম্ভবত একশো টাকা করে। তো আশা করছি আপুর উত্তরটা পেয়ে গিয়েছো। তারপরও আমি, তুমি যদি আমাকে পারো একটু পার্সোনালভাবে নক দিও আপু, আমি বলে দিব, যেহেতু আপু তোমার সাথে আমার মাঝে মাঝে কিন্তু কথা হয়ে থাকে। তো যাই হোক, আমি কিন্তু এখন ঘরটা মপ করে নিচ্ছি। আমি কিন্তু সকল বাজার গুছিয়ে তারপরে এই যে সংসারের কাজগুলো এখন মোটামুটি আমার শেষ করা। তো এই ঘরটা মুছে নিলে একদম আমার ঘর একদম পরিপাটি হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব রান্না করতে। তো খুব সুন্দর করে আর কি আমি আমার রুম দুইটা এই যে ক্লিন করে নিচ্ছি। রুমটা খুব ভালো করে মপ করে এখানে আমি শুটকি টেলে নিচ্ছি। এটা ছিল মলঙ্গি শুটকি। আর আজকে আমি আর কি কাজির বোয়া ভাত রান্না করব। তো ডিটেলস আর শেয়ার করলাম না। ওইখানে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে আর কি লবণ দিয়ে হাতে মাখিয়ে তারপরে তেল দিয়ে আর কি ওটা বসিয়ে রাখলাম। বোয়া ভাত আর কি রান্না করব। আর এই পাশ থেকে আমি এখানে রসুন শুকনো মরিচ দিয়ে তারপরে আর কি ভাজা শুটকিটা ভালো করে ধুয়ে তারপর আর কি এই যে বেটে নিচ্ছি। তো একবার বেটে নিয়ে তারপরের বার বাটার সময় এখানে আমি বেশ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আর কি আমি পুরো মিহি করব না, একটু আধা বাটা আধা বাটা রাখবো। এভাবে কিন্তু আমি শুটকি ভর্তাটা বানিয়ে নেব। আর অফ ক্যামেরাতে আমি একটু ওই যে রসুন আর শুকনা মরিচ দিয়েও কিন্তু একটা ভর্তা বানিয়ে নিয়েছি। আর সাথে বানিয়েছি বিলেতি ধনিয়া পাতা ভর্তা আর কচু ভাজিটাও অফ ক্যামেরাতে করেছি। এই তো ছিল আজকের ভিডিও। তা আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।